বন্ধুরা, পুরা বাংলাদেশে আপনি সব থেকে কম দামে ইলেকট্রিক বাইক নিতে পারবেন Revoo থেকে। আমি কিন্তু চলে আসছি Revoo Showroom Maisha এন্টারপ্রাইজে। চলেন শোরুমের মধ্যে যাওয়া যাক এবং আপনাদেরকে আমরা বিস্তারিত সব কিছুই জানাবো, না টেনে ভিডিওটি দেখতে থাকুন। আর আমি কিন্তু চলে এসেছি Revoo Showroom Maisha এন্টারপ্রাইজে। আমার সাথে কিন্তু কানেক্টেড হয়ে যাবে মিয়ারাজ ভাই। আসসালামু আলাইকুম মিয়ারাজ ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আশা করছি আপনিও ভালো আছেন।
ইনশাআল্লাহ, আল্লাহ আমাকে অনেক সুস্থ রাখছেন, এটাই।
আচ্ছা ভাই, শুনলাম নাকি আপনাদের এখানে অক্টোবরের একত্রিশ তারিখ পর্যন্ত বারো হাজার টাকার ক্যাশব্যাক অফার আছে,
হ্যাঁ, বারো হাজার টাকা পর্যন্ত ক্যাশ ব্যাগ আছে এবং বেশ কিছু মডেলের অনুযায়ী কিছু ক্যাশব্যাক আছে,
বেশ কিছু মডেল অনুযায়ী ক্যাশব্যাক আছে।
ক্যাশব্যাক আছে।
আচ্ছা ভাই, শুরুতে একটু আপনাদের শোরুমের অ্যাড্রেসটা জানিয়ে দিবেন।
আমাদের শোরুমে অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ফার্মগেট তেজগাঁও থানার পাশে বাইতুল মসজিদের ঠিক অপর সাইডে মাইশা এন্টারপ্রাইজ রিভোর আউটলেটটি।
আচ্ছা তো ভাই, আজকে শুরুতে আমরা ভাইরাল বাইক দিয়ে শুরু করতে চাই, যেটা নিয়ে প্রচুর আসলে ফোন কল, প্রচুর কথা, আমাকে অনেক মেসেজ দিচ্ছে যে এই বাইকটা আসলে কত টাকায় পাওয়া যায়।
ভাইরাল বাইক, প্রচুর কথা, রাইট।
সো আমরা সেই ভাইরাল বাইকের কিন্তু সামনেই দাঁড়িয়ে আছি।
আমাদের এটা লঞ্চিং হয়েছে এই রিসেন্টলি। এই গাড়িটা হচ্ছে চারটা ব্যাটারি, আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ার এবং তিনশো পঞ্চাশ ওয়াটের একটি মোটর ব্যবহার করা হয়েছে এবং গাড়িতে দুইটা সিট আছে যেটা আপনি বস বসার জন্য দুইজন লোক ক্যারি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
গাড়িটির চার্জারও দেওয়া আছে, চার্জারও দিতে পারবেন, নিয়ে যেতে পারবেন, গাড়ির সঙ্গে দেওয়া থাকবে।
আচ্ছা
গাড়িটি বর্তমান এটা হচ্ছে টপ স্পিড পাবেন তিরিশ, একবার ফুল চার্জে আপনি যেতে পারবেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার।
আচ্ছা,
গাড়িটির বর্তমান মূল্য পঞ্চান্ন হাজার নয়শো টাকা, মাত্র পঞ্চান্ন হাজার নয়শো টাকা
মাত্র পঞ্চান্ন হাজার নয়শো। আচ্ছা, হলে নিতে পারবে।
ইনশাল্লাহ।
এরপরে কোনটা দেখাবেন ভাইয়া?
এরপর আমরা আসি আমাদের Revoo এ টেন মডেলের। এই গাড়িটা হচ্ছে চারটা ব্যাটারি, আটচল্লিশ ভোল্ট ছাব্বিশ অ্যাম্পিয়ার, গাড়িটি তিন আটশো ওয়াটের মোটর, গাড়িটির টপ স্পিড পঁয়ত্রিশ, একবার ফুল চার্জে আপনি যেতে পারবেন পঁয়ষট্টি থেকে পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত। গাড়িটির বর্তমান মূল্য উনআশি হাজার নয়শো টাকা, সেখান থেকে পাঁচ হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট চলছে মাইশা এন্টারপ্রাইজ ফার্মগেট থেকে, থাকছে চুয়াত্তর হাজার নয়শো টাকা, চুয়াত্তর হাজার নয়শো টাকা।
মাত্র চুয়াত্তর হাজার নয়শো হলে নিতে পারবে Revoo এ টেন।
এই অফারটা চলবে শুধুমাত্র এই অক্টোবরের একত্রিশ তারিখ পর্যন্ত।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাই?
এরপর আমরা আসবো হচ্ছে Revoo এ ইলেভেন মডেলের। এ ইলেভেন মডেলের হচ্ছে পাঁচটা ব্যাটারি, ষাট ভোল্ট, এক হাজার ওয়াটের মোটর, অ্যাম্পিয়ার হচ্ছে ছাব্বিশ অ্যাম্পিয়ার, সামনে পিছনে ড্রাম ব্রেক, টিউবলেস টায়ার। গাড়িটির টপ স্পিড পঁয়তাল্লিশ, একবার ফুল চার্জে আপনি যেতে পারবেন ইকো মোডে পঁচাত্তর থেকে পঁচাশি কিলোমিটার পর্যন্ত।
আচ্ছা,
গাড়িটি বর্তমান মূল্য হচ্ছে উনআশি উননব্বই হাজার নয়শো টাকা, সেখান থেকে পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক চলছে, থাকছে চুরাশি হাজার নয়শো টাকা। গাড়িটির তিনটা কালার আছে, একটা হচ্ছে গ্রিন কালার, ব্ল্যাক কালার এবং গ্রে কালার, তিনটা কালারও আমার কাছে অ্যাভেলেবেল আছে।
চুরাশি হাজার নয়শো। তিনটা কালারই অ্যাভেলেবেল হবে।
জি।
আচ্ছা
এরপর আছে আমাদের Revoo Revoo A twelve S মডেলের যে বাইকটা, Revoo এ টুয়েলভ এস মডেলের ছয়টা ব্যাটারি, বাহাত্তর ভোল্ট, ছাব্বিশ এম্পিয়ার, এক হাজার ওয়াটের মোটর, টপ স্পিড পঁয়তাল্লিশ এবং একবার ফুল চার্জে পঁচাত্তর পঁচাশি থেকে পঁচানব্বই কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন। এবং সামনে একটা ডিস্ক ব্রেক আছে, হাইড্রোলিক ব্রেক যেটা বলে আমরা, টেলিস্কোপিক টেলিস্কোপিক সাসপেনশন, সামনে পিছনে টিউবলেস টায়ার। গাড়িটির বর্তমান মূল্য এক লাখ পাঁচ হাজার নয়শো টাকা, সেখান থেকে তিন হাজার টাকা ক্যাশব্যাক চলছে মাইশা এন্টারপ্রাইজ ফার্মগেট থেকে, থাকছে এক লাখ দুই হাজার নয়শো টাকা। গাড়িটি তিনটা কালার আছে আমার কাছে, একটা হচ্ছে গ্রে কালার, রেড কালার এবং ব্ল্যাক কালার, সব কালারই আমার কাছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
তিনটা কালারই অ্যাভেলেবেল।
জি।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাই?
এরপর আমরা আপনার C thirty two Y, C thirty two Y এই গাড়িটি হচ্ছে একটা ফ্যামিলি বাইক, সবাই কিন্তু দুইজন তিনজন বসে আপনি যেতে পারবেন, অনেক সময় বাবুকে নিয়ে যেতে পারবেন, বসার এবং ধরারও জায়গা আছে।
আচ্ছা,
এরপরে এই গাড়িটি হচ্ছে ছয়টা ব্যাটারি, বাহাত্তর ভোল্ট, পঁয়ত্রিশ এম্পিয়ার, গাড়িটির টপ স্পিড পঞ্চান্ন প্লাস, একবার ফুল চার্জে ইকো মোডে একশো দশ কিলোমিটার থেকে একশো বিশ কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন। গাড়িটি বারোশো ওয়াটের কিন্তু মোটর, জি বারোশো ওয়াটের মোটর।
বারোশো ওয়াটের মোটর। আচ্ছা,
গাড়িটির সামনে ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক। গাড়িটির তিনটা কালার আমার কাছে অ্যাভেলেবল আছে, একটা হচ্ছে গ্রে কালার, একটা ব্ল্যাক কালার এবং গ্রিন কালার।
তিনটা কালারই হবে এবং বাম্পারও আপনারা দিয়ে দিবেন।
জি, তিনটা কালারই হবে। জি, এটা ইনস্টল করা থাকে গাড়ি সি থার্টি টু ওয়াই।
আচ্ছা,
বর্তমান মূল্য এই গাড়িটা হচ্ছে এক লাখ উনত্রিশ হাজার নয়শো টাকা, সেখান থেকে তিন হাজার টাকা ক্যাশব্যাক চলছে, থাকছে এক লাখ ছাব্বিশ হাজার নয়শো টাকা, এক লক্ষ ছাব্বিশ হাজার নয়শো টাকা।
এক লক্ষ ছাব্বিশ হাজার নয়শো হলে নিতে পারবে। আচ্ছা,
গাড়িটা কিন্তু লুকটা অনেক সুন্দর, আপনি দেখেন কত সুন্দর একটা গাড়ি, অস্থির লুক,
অস্থির লোক, আর আবার মাইলেজটাও বেশি।
মাইলেজটা অনেক বেশি।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাই?
এই গাড়িটা এরপর আমরা হচ্ছে ই ফিফটি টু মডেলের সব থেকে প্রিমিয়াম কোয়ালিটির একটা গাড়ি আমাদের রিভোর ভিতরে এবং বাংলাদেশের ভিতরে বলা যেতে পারে, ইলেকট্রিক বাইকের ভিতরে Revoo ই ফিফটি টু অনেক সুন্দর একটা বাইক। গাড়িটির তিন হাজার ওয়াটের একটি মোটর এবং পিছনের টায়ারটা কিন্তু একশো বিশ বাই সত্তর, সামনে থাকছে একশো বাই নব্বই এবং রিংয়ের সাইজ বারো, উভয় চাকার, এবং সামনে পিছনে ডিস্ক ব্রেক এবং হাইড্রোলিক সিবিএস ব্রেক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
গাড়িটিতে আটটা ব্যাটারি, ছিয়ানব্বই ভোল্ট, পঁয়ত্রিশ এম্পিয়ার, গাড়িটির টপ স্পিড সাতাত্তর, একবার ফুল চার্জে আপনি যেতে পারবেন একশো তিরিশ থেকে একশো চল্লিশ কিলোমিটার পর্যন্ত ইকো মোডে। গাড়িটির বর্তমান মূল্য দুই লাখ পঁচিশ হাজার নয়শো টাকা, সেখান থেকে বারো হাজার টাকা ক্যাশব্যাক চলছে মাইশা এন্টারপ্রাইজ ফার্মগেট থেকে, থাকছে দুই লাখ তেরো হাজার নয়শো টাকা, তেরো হাজার নয়শো টাকা।
দুই লক্ষ তেরো হাজার নয়শো হলে নিতে পারবে এখন।
আরও একটা জিনিস আমি বলে রাখি, ইলেকট্রিক বাইক আপনি তিরিশ চল্লিশ পঞ্চাশ কিলোমিটার চালাবেন, আপনার খরচ হতে পারে মাত্র দশ টাকার মতো।
হ্যাঁ,
দশ টাকায় যদি প্রতিদিন চল্লিশ কিলোমিটার আপনি যেতে পারেন, মাসে আপনার খরচ হতে পারে আড়াইশো টাকা থেকে তিনশো টাকা, হাইস্ট চারশো টাকা। সারা মাস আপনি চলতে পারবেন চার তিন চারশো টাকার ভিতরে।
সো আপনার অনেক সাশ্রয় হবে,
কস্টিং অনেক সাশ্রয়। এই গাড়িতে আছে মোটর, ব্যাটারি, কন্ট্রোলার, এতে আর অন্য কিছুই ব্যবহার করা লাগবে না, কোনো পার্টস পাতি কোনো কিছু প্রয়োজন নাই। তাই আপনার স্পেয়ার পার্টসের কোনো খরচ নাই, আপনি চালাবেন, চার্জ দিবেন আর চলবেন চলবেন।
চার্জ দিবেন আর চলবে। আচ্ছা, আপনার কিন্তু প্রত্যেক বছরের যে টাকা সেভ হবে তা দিয়ে আবার আর একটা ইলেকট্রিক বাইক কিনতে পারবেন।
রাইট
সো দ্রুত নিয়ে নেন আপনার স্বপ্নের ইলেকট্রিক বাইক Revoo। আর সারা বাংলাদেশে কিন্তু আপনি কোরিয়ার সার্ভিসেও নিতে পারবেন।
রাইট আমি কোরিয়ার সার্ভিস ইনশিওর করব। আপনার প্রবাসী ভাইরা অনেক সময় আমার কাছ থেকে বাইক নিয়ে থাকছে, আমি সবার বাসা পর্যন্ত যে গাড়ি হ্যান্ড ওভার করে আসি।
আচ্ছা আচ্ছা, প্রবাসী ভাইদের জন্য কিন্তু স্পেশাল কিন্তু মানে কি বলবো স্পেশাল ব্যবস্থা রেখেছে মিয়ারাজ ভাই।
রাইট,
সো আপনাদের জন্য আসলে হোম ডেলিভারির ব্যবস্থা আছে। সো নিয়ে নেন আপনার স্বপ্নের ইলেকট্রিক বাহনটি। সো অনেক ধন্যবাদ মিয়ারাজ ভাইকে এত সুন্দরভাবে একটা লাইভ প্রেজেন্ট করার জন্য, ভিডিও প্রেজেন্ট করার জন্য।
ধন্যবাদ।
ভাইয়া যাবার আগে আরেকবার একটু অ্যাড্রেসটা জানিয়ে দেবেন।
আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা ফার্মগেট তেজগাঁও থানার সঙ্গে, বাইতুল শরম মসজিদ ঠিক অপোজিটে। আবার যদি বলি বিজয় সরণি দিয়ে আসতে চান, তাহলে আপনি যদি মহাখালী জাহাঙ্গীর গেট, এরপরে বিজয় সরণি সিগন্যালের পরপরই তেজগাঁও থানা, থানার ঠিক পাঁচিলের বাম পাশে আমার শোরুমটা, ওয়ালের বাম পাশে।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে এত সুন্দর একটা ভিডিও প্রেজেন্ট করার জন্য। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।